ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল। এগিয়ে আসছে ইলিয়াস পুরকাইতের ঘোড়া, দুরন্ত গতিতে ইলিয়াসের পাকড়া ঘোড়া, ইলিয়াসের পাকড়া ঘোড়া প্রবেশ করলো। দুর্দান্ত ইলিয়াসের পাকড়া ঘোড়া, দুর্দান্ত পারফরমেন্স, সম্ভবত এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হতে পারে। চতুর্থ হিট, চতুর্থ হিট শুরু হচ্ছে। ঠিক আছে, আচ্ছা, চতুর্থ হিট শুরু হচ্ছে চাঁদপাশার মাঠ থেকে সরাসরি। ঘোড়া লাইনে দাঁড়িয়ে গিয়েছে। ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল। চলেছে ঘোড়া দুরান্ত। এগিয়ে আসছে দুরন্ত গতিতে, এগিয়ে আসছে ইলিয়াস পুরকাইতের ঘোড়া, দুরন্ত গতিতে ইলিয়াসের পাকড়া ঘোড়া, ইলিয়াসের পাকড়া ঘোড়া প্রবেশ করলো। দুর্দান্ত ইলিয়াসের পাকড়া ঘোড়া, দুর্দান্ত পারফরমেন্স, সম্ভবত এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হতে পারে। আরো আসছে ঘোড়া, কাতারে কাতারে ঘোড়া প্রবেশ করছে। তো দর্শক, আসছে আরো ঘোড়া, আপনাদের দেখিয়ে দেবো। সেই পাপু ঘোড়াটা কোথায় গেল? আরো ঘোড়া আসছে, দেখতে পাচ্ছি আমরা। দর্শক, এবারে চলে যাবো সেই ইলিয়াস পুরকাইতের পাগলা ঘোড়াতে।
তো দর্শক, আপনাদের জানিয়ে রাখছি, চতুর্থ হিটেও সেই ইলিয়াস পুরকাইতের ঘোড়া প্রথম স্থান দখল করেছে। সেই ইলিয়াস পুরকাইতের ঘোড়াকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। চারটে হিটের মধ্যে তিনটে হিটে প্রথম স্থান দখল করেছে সেই ইলিয়াস পুরকাইতের ঘোড়া নীলেরহাট। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি চাঁদপাশা রায়দ্বীপ থানার অন্তর্গত কাশীনগর বাস স্ট্যান্ড থেকে পশ্চিমে 5 মিনিটের রাস্তা, আর মথুরাপুর কালীতলা থেকে পূর্ব দিকে 2 মিনিটের রাস্তা এই চাঁদপাশা গ্রাম। সেই চাঁদপাশা গ্রাম থেকে আজকের ঘোড়া দৌড় হয়েছিল চারটে হিট। তো চারটে হিটের মধ্যে তিনটে হিটে প্রথম স্থান দখল করেছে এই ইলিয়াস পুরকাইতের ঘোড়া। তো জকি রয়েছেন শাইনুর, জকি কিন্তু এখন খুব পরিশ্রম হয়েছে, কাঁধে তিনি চড়ছে। জকি, এই, কেমন লাগছে?
ভালো।
আজকে মনে হচ্ছে তুমি চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো আজকে তুমি কার ঘোড়া নিয়ে রেস করছিলে?
ইলিয়াস।
ইলিয়াস পুরকাইত, নীলেরহাট। তো সেই শাইনুরকে দেখাচ্ছি। শাইনুর, তোমার বয়স কত বলে দাও?
5 বছর।
5 বছর বয়স না একটু বেশি হবে?
5 বছর।
আমার তো মনে হয় তো একটু বেশি হবে। হ্যাঁ, তো দর্শক, যাই হোক, সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো চাঁদপাশার মাঠ থেকে সম্ভবত চ্যাম্পিয়ন হবে, কেননা এখনও বিচার কমপ্লিট হয়নি, এখনও ডিক্লেয়ার করা ঠিক নয়, তবু আমরা সম্ভাবনার কথা দর্শকের কাছে তুলে ধরছি। তো চলুন ভাই, একটু ঘোড়াটাকে দেখিয়ে দিই। তো দর্শক, এই ঘোড়া তো সেই ইলিয়াস ভাইয়ের পাগলা ঘোড়াকে দেখাচ্ছি। ধন্যবাদ।